আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন আন্টি?
ও ভালো।
আহ, আন্টি কোথা থেকে আসছেন?
হরসুরতে।
ও হরষপুর থেকে।
হ্যাঁ, ছেলের বউ লয়ে আসছে।
ও আপনার ছেলের বউকে নিয়ে আসছেন। আপনার ছেলের বউয়ের প্রবলেমটা কি?
হ্যাঁ, এর আগে তো আষ্ট ন বছর হয়েছে, অনেকগুলা ছেলে হয়েছে, নহন আবার কুস্ত হইব আল্লাহ রহমত।
ও সাংসারিক জীবনে ওই যে ছেলে মেয়ে তো দরকার।
আবার হুম হুম
আচ্ছা, ছেলে মেয়ে হচ্ছে না কতদিন ধরে?
মেলা দিন ধরে হন না।
ও আচ্ছা আচ্ছা, কোন
মায়াটা আরো চোদ্দ বছর হয়েছে, চোদ্দ বছর পরে হন আবার একটা মায়া হয়েছে আল্লাহ রহমত।
ও আচ্ছা, তাহলে আপনারা কোন ডাক্তারের কাছে আসছেন?
এই নাম নাকি হ্যাঁ, আলী সাহেব।
ও ডাক্তার আলী নেওয়াজ সাহেব না?
হ্যাঁ, আলী সাহেব
জি, উনি উনি আসলে আহ, শুধু আপনাদের হরষপুর না, অনেক দূর দূরান্ত থেকে ওনার কাছে পেশেন্ট আসে।
আছে, অনেক খানের আছে, হরসপুর তো আছে, চার পাঁচজন আছে, এরপরে অনেক লোক আছে।
জি জি। আহ, উনি ডাক্তার আলী নেওয়াজ সাহেব, Newaz medical hall, chamber, Mirashani Bazar. উনি দীর্ঘ অনেকদিন ধরেই সততার সাথে ডাক্তারি পেশায় নিয়োজিত আছেন, মানুষকে সেবা দিচ্ছেন। নিঃসন্তান দম্পতিদের জন্য সুচিকিৎসায় মেরাসানী বাজার এবং আপনার সেবা মেডিকেল হল আখাউড়া প্রতিনিয়তই উনি চেম্বার করেন। আহ, উনি একজন ভদ্র মহিলা, উনি আন্টি, মুরব্বী মানুষ, ওনার ছেলের বউকে নিয়ে আসছেন হরষপুর থেকে। আহ, দীর্ঘ অনেকদিন ধরে ওনাদের একটা সন্তান হচ্ছে না ওনার ছেলের ঘরের। আল্লাহ রহমতে মেরাসানী বাজারে আজকে আসছেন। আপনি আশাবাদী ইনশাল্লাহ? হ্যাঁ, আচ্ছা, তাহলে একটা
হ্যাঁ,
কত বলবেন
আপনার একটা বক্তব্য রাখেন এখানে।
কি
আপনার? কারে কারে নিয়ে আসছিলেন এখানে?
আমার মায়ার আনছি সে, আর মায়া আল্লাহ রহমতে সন্তান হয়েছে চোদ্দ বছর, চোদ্দ বছর পরে মায়ের সন্তান হয়েছে।
মায়ার আল্লাহর রহমতে কত বছর,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আবার এখন ছেলের বলে এসে আল্লাহ রহমতে আবার সন্তান আজ আসতেছে।
কয় মাসে হন?
চার মাস হয়েছে।
চার মাস চলে।
ছয় মাস হচ্ছে আল্লাহর রহমতে। আর কে কে আসছিল আপনার?
হুম, চার মাস। আর ওগুলো নাতিন আনছিলাম, ওগুলো ছেলে হয়েছে, বছর খানেক হয়ে গেছে হয়েছে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আসলে উনি আসছে অনেক দূর থেকে আসে। আমাদের বাড়ি হইলো হরষপুর, হরষপুর থেকে আসছে আলহামদুলিল্লাহ।
ওরসু
এরা অনেকদিন যাবতে আসতেছে। ওনার মেয়ে আল্লাহর রহমতে চোদ্দ বছর পরে ওনার মেয়ের বেবি হয়েছে আল্লাহর রহমতে। আবার ওনার নাতিন নিয়ে আসছিল, নাতিনেরও আলহামদুলিল্লাহ, নাতিনের কি ছেলে না মেয়ে হয়েছে?
নাতি ছেলে ছেলে হম বছর খানেক হয়ে গেছে।
ছেলে বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখন ওনার একটা নাতি ছিল, আট বছর হয়েছে। তো আট বছর যাবত আর কোনো কনসেপ্ট করে না।
ও না, হ্যাঁ, কোনো সন্তান
হ্যাঁ, আট বছর পর আজকে আসছেন না?
আলহামদুলিল্লাহ এবার আসছে আট বছর পরে ইনশাল্লাহ। এখন আবার চার মাস
না, আইসি কুম্বারে চার মাস চলছে, বাচ্চা হইব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চার মাস চলমান।
চার মাস এখন আলহামদুলিল্লাহ পরিচর্যা চলছে। শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। আমরা আসলে যারা দীর্ঘদিন যাবৎ বাচ্চা নিতে পারতেছেন না, ইচ্ছা করলে করেও যারা কনসেপ্ট করতে পারছেন না, তাদের ইনশাআল্লাহ এখানে চিকিৎসা ট্রিটমেন্ট দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের ট্রিটমেন্টের ইনশাআল্লাহ মোটামুটি সাকসেস রেট অনেক বেশি। আমরা ন্যাচারাল মেডিসিন এবং আধুনিক মেডিসিনের সমন্বয়ে আমরা একটা আদর্শ চিকিৎসা দিই। আল্লাহর রহমতে যারা নিঃসন্তান দম্পতি তারা আসতে পারেন ইনশাআল্লাহ, এসে দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।